এই যে ক্লিপটা, এটা রথের দিনের ক্লিপ। রথের দিন আমার একজন স্পেশাল মানুষের বাড়িতে গিয়ে আমি এগুলো খেয়েছি এবং নিজের হাতে বানানো চাউমিন, আমার মানে ভালোবাসার চাউমিন দিয়েছিল। তো ভালোবেসে আমার অনিশা আমুমা চাউমিন বানিয়ে দিয়েছিল, যেটা খুব টেস্টি ছিল। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা শনিবার সকাল, আর আমি সকাল সকাল বাসি কাজ সেরে দেখো জামা কাপড় কেচে স্নান করা হয়ে গেছে। আর আজকে বলতে পারো ঠিক এক এক দিন হয় জানি না, আজকে সারাটা দিনই আমার মেঘলা থাকার কারণে মনটা ঠিক ভালো ছিল না। জানি না তোমাদের এরকম হয় কি না, কারণ কিছু কিছু দিন মনটা ভালো থাকে না। আজকে আমার মন ভালো নেই। যাই হোক, তো আমি এই গাছ থেকে দেখো আমি কিছুদিন আগে কলমি শাক কিনেছিলাম। তো কলমি শাক কিনে গোড়াগুলো, কিছু গোড়া আমি আমার গাছের আশপাশ দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। তো আজকে দেখছি গিয়ে, দুদিন আগেই দেখেছি, তোলা হয়নি, যে এত কলমি শাক হয়েছে আর খুব বড় বড় হয়ে গেছে কলমি শাকগুলো। তো এই যে কলমি শাক তুলছি, যেগুলো না তুললেই নয়, অনেক বড় হয়ে গেছে, এগুলোই আমি তুলে আজকে রান্না করব, ভাজা করব। আর বিনা সারের গাছ তো এমনি এমনি কলমি শাক সত্যি কথা খারাপ লাগে না। তো যাই হোক, যেখান দিয়ে তুলছি সেখান দিয়ে আবারও হবে গাছটা। তো তারপরে কিছু ফুলও তুলবো কলমি শাক তোলা হয়ে গেলে।
এই যে আর এক রকম জবা ফুটেছে, আজকে টোটাল 3 রকম ফুটেছে। আর এই দেখো এই একটাও ফুটেছে। তো চলো এগুলো দিয়ে পুজো হয়ে যাবে। আজকে আবার বিপত্তারিণী পুজোও আছে, যদিও বিপত্তারিণীর কিন্তু উপোস আমি করি না, ওটা মাই করে। এখনও অবধি আমি ধরিনি, যেহেতু মা করে আমার আর করা হয়ে ওঠেনি। ছোট ছোট বাচ্চা আছে বলে। আবার আমি দেখি ওরা একটু বড় হলে আমিও করবে। দেখো নীলকণ্ঠ কতগুলো। তো চলো আমার গিয়ে ঠাকুরকে দিয়ে এবার আমি আবার রান্নাবান্না শুরু করে দিই।
তো আজকে দেখো আমি খুব সাধারণ একদম সিম্পল রান্নাবান্না করব। একদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে আর একদিকে আমি করব আজকে আলু পোস্ত। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, কালো জিরেটা ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। তো যেরকম আলু পোস্ত হয় আর কি, তোমরা যেরকম করো। আর এবার ওর মধ্যে একটু নুন, একটু হলুদ আর সামান্য একটু চিনি আমি অ্যাড করবো এটা লাস্টের দিকে। হ্যাঁ, আলুটাকে এবার ভালো করে ভাজবো। আর ডালটা আমি আজকে পেঁয়াজ আর টমেটো দিয়ে করেছি। আর যাই হোক, পেঁয়াজ টমেটো লঙ্কা দিয়ে ডালটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি সম্বার দেবো। আর এদিকে দেখো আমি ওই পোস্তটা বেটে রেখেছিলাম, পোস্ত আর আমার গাছের লঙ্কা, লাল লঙ্কা ছিল একটু, যাই হোক, তো সেইটা দিয়ে পোস্তটা দিয়ে একটু নাড়িয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটা আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষা, আর জলটা শুকিয়ে আসলে নামিয়ে নেবো। এই দেখো আমার কিন্তু আলুও সেদ্ধ হয়ে গেছে আর এদিকে জলও শুকিয়ে এসেছে। তো এবারে আমি আস্তে করে এটা নামিয়ে নেব, কারণ এরপরে আমার খুব বেশি আইটেম নেই। এবারে আমি শাক ভাজবো।
এই দেখো শাক ভাজার জন্য আমি তেল গরম করে কড়াইয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। অবশ্যই আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিই। আর একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। আর রসুন দেখো, রসুন আমি তোমাদের দেখলেই থেতো করে নিলাম, রসুনটাকে একটু থেতো করে এবার এইগুলোকে আমি ভাজা ভাজা করব। একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি শাকটাকে দিয়ে দেবো। এবার শাকটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে, জানো তো যতই শাক দিয়ে ওটা একটুখানি হয়ে যাবে, যাই হোক। তো যেহেতু গাছের শাক তার স্বাদ আরও বেশি হয়। তো এর মধ্যে শাকের মধ্যে আমি একটু নুন দেবো, একটু হলুদ দেবো আর একটু চিনি দেবো। আমি সব রান্নাতেই সামান্যতম চিনি দিই, কিন্তু মিষ্টি লাগবে না, জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিই। কিন্তু আমার শাশুড়ি মা বলতেন শাকে হলুদ দিতে না, আমি দিয়ে ফেলি তবুও মাঝে মাঝে, জানি না, মাঝে মাঝে দিই না, মাঝে মাঝে আবার দিয়ে ফেলি। তো ওইদিকে আমার শাকও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ভাত আমার আগেই হয়ে গেছিলো। তো বারবি বিভু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরকে আগে খাইয়ে নিয়েছি স্নান করিয়ে। আরে এবারে ওদের খাওয়ানো হয়ে যাওয়ার পর এবার আমি নিজের জন্য বেড়ে নিয়েছি। দুপুর হয়ে গেছে, এখন প্রায় 2:45 মতো বাজে। আর দেখো দেখো আমি ইয়ে নিয়েছি, একটু লেবু নিয়েছি, গন্ধরাজ লেবু। আজকের খাওয়াটাও খারাপ না কিন্তু। আর এটা দেখো বারবির জীবনের একটা নতুন অধ্যায়, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। ও মানে এই আজকে 3 সপ্তাহ হলো এই নিয়ে ও গান শিখতে যাচ্ছে, জানি না কতটা কি করবে, তবে ও গানটা খুব ভালোবেসে করে, তাই দিয়ে দিয়েছি নতুন গানের জায়গায়। যাই হোক, ও খুব আনন্দ পেয়েছে। তো এই বলেই আজকে আমি ভিডিওটা শেষ করছি। তোমরা ওর পাশে থেকো, সাথে থেকো আমার। আর যাই হোক, ভিডিওটা যদি পছন্দ হয় লাইক করো অবশ্যই, ঠিক আছে? আচ্ছা, এই বলে আমি আজকে ভিডিওটা শেষ করলাম।
এই তো পা দেখা।